পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি আছে, বত্রিশ হাজার টাকা। সকলকে স্বাগত।
বাবা
আমি আবারও চলে এসেছি মিরপুরের এক নম্বরে মাহিন ভাইয়ের পাখির সেটআপে। আজকে কথা বলা পাখি দেখাবো, Macow পাখি দেখাবো, কাকাতুয়া পাখি দেখাবো, অ্যামাজন parrot দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। সম্পূর্ণ ফ্রিতে মাত্র বত্রিশ হাজার টাকার পাখি ফ্রি পেয়ে যাবেন, পাখির সাথে পাখি। তো ধৈর্য ধরে দেখতে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত।
বাবা
আমি আবারও চলে এসেছি মিরপুরের এক নম্বরে মাহিন ভাইয়ের পাখির সেটআপে।
বাবা
আজকে অসাধারণ কিছু পাখি আছে মাহিন ভাইয়ের কাছে, কিন্তু Macow পাখি পর্যন্ত আছে।
বাবা
তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন।
বাবা পাপা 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 পাপা
চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন।
পাপা
একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন।
পাপা।
আজকে বিশেষ একটা অফার থাকবে পাখিতে, তো ধৈর্য ধরে দেখতে থাকবেন। এই পাখিগুলো কিরকম কথা বলে, দাম কেমন, সবকিছু আজকে ভিডিওতে জানানো হবে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে Macow পাখি, কাকাতুয়া পাখি, আফ্রিকান দেখেন অ্যামাজন parrot.
ভাই এখানে আছে, এখানে আপনার অনেক পাখি আছে, আমি নাম বলে দিব আর কোনটা কোনটা সেল হবে আমি সেটাও বলে দিব।
জি জি,
প্রথম শুরু করবো হচ্ছে আমার এই কাকাতুয়াটা দিয়ে।
কাকাতুয়া।
হ্যাঁ, কাকাতুয়াটা আপনারা ভালো করে জানেন যে
আচ্ছা ভাই, কাকাতুয়া পাখির তো জুটি থাকে, এটা কি জুটি আছে?
অবশ্যই। I I কি কোন ভাই, হ্যাঁ বাবা তোমার জুটিটা দেখো, জুটিটা এটা ফুল ছুটিওয়ালা ভাইয়া, আপনার মাথা, হ্যাঁ এই দেখছেন, দেখছেন, হ্যাঁ
ফুল জুটি আলা। হ্যাঁ ভাই রে ভাই, সুপার তো ভাই,
দেখছেন আপনার। আর শুধু সুপার না ভাই, এটা অনেক সুপার। এটা মনে করেন অনেক কথা বলে, শুধু কথা না অনেক কথা বলে। আপনারা কথা শুনে যদি চান নিবেন, তবে কথা শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কথা শুনে নিতে পারবে।
ডাইরেক্ট রানিং কথা শুনে আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ, এটার আমার আমার পাকাটা দেখাই, দেখছেন দেখছেন, এই দেখেন, এটা কিন্তু ফুল সুপার টেম পাখি।
এগুলো সাইজে কেমন বড় হয় ভাইয়া? হ্যাঁ
আপনি মনে করেন অনেক কথা বলে, অনেক কথা বলে।
এই যে
এটা হচ্ছে আপনার দামটা কি বলে দিব?
ভাই, দামটা বললে ভালো হয়, আমাদের দর্শক দেখতে পারবে।
দামটা বললে ভালো হয়। আচ্ছা ভাই, দাম চাইলে কিন্তু আমি আড়াই লাখ টাকা দাম চাবো, দাম চাইলে তো আর সেল হয় না।
জি আচ্ছা,
তো এটা দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা,
এই দুই লক্ষ বিশ হাজারের ভিতরে আজকে একটা দারুণ অফার আছে।
দারুণ অফার আছে।
অফারটা হচ্ছে আপনার দুই জোড়া পাইনাপেল পাখি গিফট।
আচ্ছা, ওই একটা পাখি, সব পাখি তো ভাই বাসায় কি ছাড়া থাকে নাকি ভাই?
হ্যাঁ, সব পাখি ছাড়া থাকে, এখানে যা আছে সবগুলো আমার ছাড়া।
ছাড়া থাকে, ছাড়া।
এই পাখিটা আপনি দেখছেন?
হুম,
আপনি দেখেন এগুলো ঘোরাফেরা করতে আসছে, রুমের ভিতরে, রুমের ভিতরে থাকতে আসছে, রুমের ভিতরে থাকতে আসছে, দেখছেন আপনি পাখিটা?
রুমের মধ্যেই থাকে। আচ্ছা দেখেন,
এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। আরো একটা পাখি নিয়ে আসি, দেখেন, এই দেখেন, এই যে এটা হচ্ছে অ্যামাজন parrot, এটা হচ্ছে আপনার মেয়ে পাখি, ডিএনএ পেপার সহ।
আচ্ছা অ্যামাজন parrot দিয়ে নেবে সব।
হ্যাঁ, এটার এজ হচ্ছে আপনার বছর হতে, এটা হচ্ছে আপনার অনেক কথা বলে, কথা শিখে, আপনি তো কথা শুনছেন আইসা।
হ্যাঁ, কথা শুনছি ভাইয়া।
হ্যাঁ, এটা হলো কথা বলে। এটা দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
কিন্তু এই এক লক্ষ দশ হাজারের ভিতরে আজকে আছে হচ্ছে আপনার দারুণ একটা অফার। অফারটা হচ্ছে এক জোড়া পাইনাপেল, এক জোড়া গ্রিন চেক কোনুর, মানে ষোলো হাজার টাকা কোনুর একটা পাখির সাথে গিফট। আপনি কি মনে করেন
এক একটা পাখির সাথে ষোলো হাজার টাকা গিফট দিচ্ছে।
ষোলো হাজার টাকার দুই জোড়া পাখি গিফট? আপনি বুঝেন যে আপনার আজকে কি আকর্ষণ দিয়েছি। আমার এই ককাতুয়াটার জন্য কিন্তু দুই জোড়া পাখি গিফট আছে, আমি বলে দিয়েছি। এটা হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটার সাথেও এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, কথা শুনে তারপর নিবেন, কথা না শুনে নিবেন।
কথা শুনে
এই দেখেন, কথা শুনে তারপর নিবেন। এখানে তো দেখাইছি। তারপর আরো একটা পাখি দেখাই, ছেলে পাখি, ডিএনএ পেপার সহ।
আচ্ছা
এইটা অনেক কথা বলে, কিন্তু এটাকে সময় খুব কম দেওয়া হয়েছে, কিন্তু কথা বলে।
আচ্ছা, কথা বলে।
এটা আবার আপনার মাস খানেকের মতন সময় দিবেন, এটা আবার ফুললি আগের মতো এইটার মতন হয়ে যাবে।
এটা বয়স কেমন ভাইয়া?
এটা বয়স হচ্ছে আপনার দেড় বছরের মতন।
দেড় বছরের মতো।
হ্যাঁ, এটা ফুল অ্যাডাল্ট পাই, মানে দেড় বছর বয়স।
দেখি তো একটু ভিতর থেকে পাখিটা,
হ্যাঁ, এটা দেখান আপনি, পাখিটা খুবই সুন্দর সাইজ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল তো না ভাই,
ভাই আপনি দেখছেন পাখিটা, পাখিটার সাইজ, বডি দেখান, কালারটা দেখান, দেখার মতন কালার।
একদম দেখার মতো।
অনেক কথা বলে, কথা না বললে ভাই পাখি ফেরত, ওইটা কথা না বললে পাখি ফেরত, কিন্তু সময় দিতে হবে, সময় দিতে হবে, ঠিক আছে।
কথা না বললে পাখি ফেরত, সময় দিতে হবে। আচ্ছা,
আপনি এই যে কাকাতুয়া দেখতে আছেন, হ্যাঁ, আপনি এগুলো যদি কায়দর, এটা এটা কিন্তু আপনাকে আমি ভাই, হ্যাঁ ভাই, এটা হচ্ছে আফ্রিকান গ্রে bird, এটা সেল হবে না।
হ্যাঁ, এই একটা পাখি আছে ভাই, এইটা সম্পর্কে একটু যদি বলতেন, এটা কি পাখি ভাই? এটা সেল হবে না?
আপনারা যদি বাচ্চার আগে আপনি বলবেন আমার কাছে পাঁচটা বাচ্চা আছে, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পালা।
পাঁচটা বাচ্চা আছে আফ্রিকান গেট
তো অনেক কথা বলো তো, এটা পালা, হ্যাঁ এটা পালা।
আচ্ছা, এটা পালা না?
তারপরে আমাদের ম্যাকাওটা, এটাও পালা। এই দুইটা জিনিস আমাদের সেল হবে না, হ্যাঁ এটা সেল হবে না।
মেকআপ পাখিটা একটু দেখি। এই যে দেখেন মেকআপ পাখিটা। ভাই এগুলো কোন দেশি পাখি?
এগুলো তো ভাই সব বাইরে, এগুলো তো আফ্রিকার, এগুলো তো আপনারা যা parrot, parrot বলতেই তো আফ্রিকার, থাইল্যান্ড, এরকম আপনার এক এক রাষ্ট্রের ভিতরে তৈরি হয়, এক এক রাষ্ট্র থেকে আনা হয়।
আচ্ছা, অসাধারণ,
এখন ভাই এটা কোন দেশের এটা বললে লাভ নেই, এটা আমাদের এখন বর্তমান বাংলাদেশ।
বাংলাদেশি বর্তমানে।
আর এটা যখন যেটা বাংলাদেশে ব্রিডিং ছিল, এটা বয়স হচ্ছে আপনার এই যেরকম হবে,
আচ্ছা, এটা বয়স কেমন আছে ভাইয়া? আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই।
ছেলে। এরকম পাখি কি আপনার কাছে পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ পাওয়া যাবে, পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা, দেখেন অস্থির অস্থির পাখি।
তো আপনাদের আজকে দর্শক দারুণ একটা অফার দিয়েছি।
হ্যাঁ
আপনারা যারা ভাইয়ার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিও নাম বলবেন। আমি কিন্তু আপনাকে এখানে অ্যামাজন parrot দেখাইছি দুই পিস, আমার দুই পিসের দাম আসতে হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তো দর্শক আপনাদের একটাই কথা বলবো, দর্শক আপনাদের একটাই কথা বলবো বারবার, আপনারা দামাদামি করবেন না। আজকের যে জিনিসগুলো আপনাদের আমি দিয়ে দিচ্ছি, যেরকম দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়েছি আপনার দুইটা অ্যামাজন parrot, দুইটা অ্যামাজন parrot.
দুইটা অ্যামাজন parrot,
এই দুইটা অ্যামাজনের parrot এর সাথে আছে কি, আপনারা কি পাচ্ছেন, আপনারা ফুল আমাদের ভিডিওগুলো দেখবেন। এই দুই জোড়া parrot এর সাথে পাচ্ছেন আপনারা চার জোড়া কোনোর, চার চার জোড়া কোনোর।
চার জোড়া কোনোর, চার জোড়া কোনোর দাম কত ভাই?
এবং চার জোড়া কোনোরের কথা আমি বলে দিই, দুই জোড়া হবে পাইনাপেল, আর দুই জোড়া হবে গ্রিন চেক, এবং এগুলো রানিং পেয়ার হবে।
গ্রিন চিক কি অ্যাডাল্ট হবে না বাচ্চা হবে?
এবং আপনারা যারা এক পিস নিতে চান তাদের জন্য হবে দুই জোড়া, এক জোড়া হবে গ্রিন চেক, এক জোড়া হবে পাইনাপেল।
রানিং পেয়ার হবে। আচ্ছা,
এই চার জোড়া কোনুরের দামও বলে দিচ্ছি আপনাদের বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
চার জোড়া পাখি বত্রিশ হাজার টাকা।
তাহলে ভাই বলে দিন, আমি এই যে বত্রিশ হাজার টাকা পাখি যেন আপনাদের আমার দুইটা পাখির সাথে দিচ্ছি, আপনারা মানে এত সুন্দর যেন একটা অফার দিলাম, মানে আমার কাছে কিন্তু আপনি বত্রিশ, আমার কিন্তু এটা মানে ওই যে কিনা এরকম কিছু না, এগুলো কিন্তু আমাদের ঘরের পাখি, আপনারা দেখতে এসেছেন, আমরা নিজেরা পালি, বাসায় নাই, কিন্তু আজকে পাখিগুলো দেখালাম। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক কথা বলে, আপনারা দেখে শুনে তারপর দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
অনেক কথা বলে,
এই দেখেন কথাটা শুনে, হ্যাঁ
কথা কথা বলে। মিঠু মিঠু কথা শুনে নিতে পারবে না? হ্যাঁ, তুমি কথা বলো আর সবাই শুনতেছে। অস্তিত্ব ভাই পাখিগুলো।
তো হ্যাঁ, আজকে আপনারা সবাই আমাদের ভিডিওগুলো, আমরা যে ভিডিওগুলো করতেছি, আমাদের এই এটাও কিন্তু ভাই একটা অফারে দিচ্ছি।
আচ্ছা,
আপনি এত সুন্দর কথা বলে দুই লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আবার সাথে কিন্তু আবার দুই জোড়া পনেরো দিতে আছে এটার সাথে, বুঝেন আপনি?
দুই জোড়া পনেরো দিচ্ছে। এই পাখিগুলো কি আপনারা ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
আচ্ছা, এই পাখিগুলো নিতে হলে কোথা থেকে নিতে হবে?
আহ পাখিগুলো যদি নিতে হয় আপনারা আমাদের বাসায় নিতে পারবেন, আমাদের বাসার থেকে। আপনি যদি বলেন না ভাই আপনার আপনারা জানি আপনার একটা শপ আছে, আপনার শপের থেকে নিতে চাই, শপের থেকে দিতে পারবেন।
আচ্ছা, তো ভাইয়া কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলতেন।
কম্পিউটার নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight nine. পাখিগুলো প্রচুর সুরসুরি দিতে আসছে তো এই জন্য এরকম অনেক দুষ্ট, বুঝছেন?
অনেক সুন্দর। তো দর্শক সবাই সুস্থ থাকবেন।
সারাদিন কিন্তু পাখিগুলো ছাড়া থাকে, সারা রাত দিন ছাড়া থাকে।
সারাদিন সারা থাকে সারা থাকে ওরা এখান থেকে বের হয়ে যায় না ভাই?
না না কই যাবে বেরিয়ে, এগুলো ঘরে পাই, এগুলো তো পাকা মুখা কিছু কাটা নেই।
আচ্ছা, এটা কি আপনার সেট আপ ভাই? এই এটা কি আপনার সেট আপ পাখির?
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর খাঁচা দিয়েছেন তো পাখির।
পাখিগুলো খাঁচা দেখছেন ভাই, একদম মজবুত খাঁচা বানানো,
হ্যাঁ, তো ভিডিও শেষ করব, বেশি লম্বা করব না। যাদের পাখিগুলো প্রয়োজন হবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো
সারাদিন দেখছেন ওরাওরি লাড়ালাড়ি সব কিছু থাকে।
সবকিছু করে।
হ্যাঁ।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।